আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Aktar eighty nine YouTube channel এবং ফেসবুক পেজে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম সাউথ আফ্রিকার একটা ভিসা নিয়ে। প্রথমে আপনি আপনাদের একটু ভিসা কপিটা দেখাচ্ছি। এটা হলো সাউথ আফ্রিকার ভিসা। আপনারা জানেন যে বর্তমানে তুর্কির ভিসা দিচ্ছে না, অনেক ভিসা আছে যেগুলা প্রচুর রিজেক্ট আসতেছে তুর্কির জন্য। তো যারা তুর্কিতে রিজেক্ট খাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা সাউথ আফ্রিকাতে ভিজিট করেন, অথবা যারা তুর্কির জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা আগে সাউথ আফ্রিকাতে ভিসা করেন। আলহামদুলিল্লাহ আমরা আমাদের best one travel and tourism থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ভিসা করে দিচ্ছি সাউথ আফ্রিকার। সাউথ আফ্রিকা ভিসার জন্য তেমন ডকুমেন্টসের প্রয়োজন নাই, শুধুমাত্র আপনার তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, original passport, visa copy, I D copy, ছবি, আর হলো আপনার যদি পার্টনার ভিসা থাকে লাইসেন্স কপি লাগবে, আর যদি কোনো কোম্পানির আন্ডারে আপনি কাজ করে থাকেন তাহলে এনওসি লেটার লাগবে। এই ডকুমেন্টসগুলো যদি হয় তাহলে আপনি আমাদের best one travel and tourism থেকে সাউথ আফ্রিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের অফিস হলো সাতোয়া দুবাইতে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. এছাড়া আপনারা জানেন যে আমরা সেনজেনের দেশ জার্মান, সুইজারল্যান্ড, নেদারল্যান্ডসের কাজ করতেছি, এমনকি আমরা আমেরিকার ফাইল প্রসেসিংও করতেছি। যাদের আর্জেন্ট ডেটের প্রয়োজন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে বলে দিচ্ছি, আবারও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, প্রয়োজনে আপনারা নোট করে নেবেন। এছাড়া আপনার ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য আমরা মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, ভিয়েতনাম, এশিয়ার বিভিন্ন দেশের ভিসার কাজ করতেছি। সো যারাই ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চাচ্ছেন অথবা সেনজেনের দেশের ফাইল প্রসেস করতে চাচ্ছেন, আমেরিকার ফাইল প্রসেস করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। স্পেশালি যারা সাউথ আফ্রিকা ভিসা করতে চাচ্ছেন, এটা কিন্তু একটা স্টিকার ভিসা। আপনারা জানেন যে অনেক দেশেরই স্টিকার ভিসা কিন্তু ধীরে ধীরে উঠিয়ে নিচ্ছে। তো এখনই উত্তম সময়, আপনারা চাইলে এই সাউথ আফ্রিকার ভিসাটা, স্টিকার ভিসাটা করে নেন। এই সাউথ আফ্রিকার ভিসা যদি আপনার পাসপোর্টে থাকে তাহলে আপনার পাসপোর্টের ভ্যালু কিন্তু অনেক বাড়বে, যেটা আপনার পরবর্তীতে বড় বড় দেশের জন্য, সেনজেন দেশের জন্য অনেক কাজে আসবে। সো আর দেরি কোনো, যারা চাচ্ছেন যে সাউথ আফ্রিকার ভিসা করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার আমাদের অফিসের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa, Dubai. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো ইনফরমেশন বা পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।